তোকে তোকে শুধু ধরেছে মনে।
Hello hello hello, welcome back. তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা বলবে হচ্ছে প্রত্যেকবারের মতো প্রেমদা। কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি দুধকমরা ভাতৃমিলনী সংঘের সরস্বতী পূজার অনুষ্ঠান।
ওকে, তো ভাতৃ মিলনী সংঘের অনুষ্ঠানে যাচ্ছি। তো অনুষ্ঠানে যাচ্ছি, এখন অন the way আছি, কি কি করছি আর কিরকম অনুষ্ঠান হচ্ছে সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। Stay tune.
তো কোলাঘাট হয়ে যাওয়ার সময় আমরা নিয়েছিলাম একটুখানি টি আর স্ন্যাকের ব্রেক।
Say hi.
High.
আমি হচ্ছি টিপিক্যাল টি লাভার, তো আমার দিন কিন্তু অসম্পূর্ণ থাকে চা না খেলে। চা না খেলে আমার কোনো কাজই ঠিকঠাক হয় না, তাই শুয়ে যাওয়ার আগে প্রথমেই একটুখানি চা। এরপর আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যের পথে। যদিও আজকের আমাদের লোকেশনটা কোলাঘাট থেকে অনেক দূরে ছিল না, কোলাঘাট থেকে মোটামুটি 10 কিলোমিটার। রাতের রাস্তায় খুব একটা অসুবিধা হয়নি। আর এই দেখো, আমি চলে এসেছি গ্রিন রুমে, অলরেডি পৌঁছে গেছি। সবাই আসছিল, সবাই ছবি তুলছিল। তোমাদের হয়তো দেখে মনে হচ্ছে যে আমি ফোনে কথা বলতে বলতে সবার সাথে ছবি তুলছি, কিন্তু না, এর আগের ফুটেজটা তোমরা দেখোনি। অলরেডি আমি মোটামুটি হাফ এন আওয়ার ধরে সবার সাথে ছবি তুলেছি। তারপর আমি বাড়িতে ইনফর্ম করছিলাম যে আমি ঠিকঠাক পৌঁছে গেছি অ্যান্ড অল। তো আমি বাড়ির লোকের সাথে কথা বলছিলাম, প্লিজ আমাকে মিসজাজ করো না। তার আগে কিন্তু সবার সাথে আমি ইন্ডিভিজুয়ালি সুন্দর করে ছবি তুলেছি এবং ওনারা সবাই ভীষণ খুশি হয়েছেন। কিন্তু তারপরেও তো কেউ কেউ থেকে যান, আবার কারোর ইচ্ছে করে দুবার দুবার ছবি তুলবো, তো তখন ওরা চলে এসেছিলেন।
কেমন আছো সবাই? হচ্ছে না ব্যাপারটা, মানে আমি কি ভাতৃ মিলনী সংঘতেই এসছি? তাহলে তো আরেকটু জোরে চিৎকার হবে, আরেকটু জোরে। এবার মনে হচ্ছে যে আমি ভাতৃ মিলনী সংঘে এসছি। পারফেক্ট।
আর এরপর বরণের পাড়া সেরে নিয়ে আমরা চলে গিয়েছিলাম পুরোপুরি আমাদের মূল অনুষ্ঠানে।
সদস্য একটা সেলফি হয়ে যাক। আদর দিয়ে প্রত্যেকটা গান কিন্তু সুরে সুরে বর্ণময় করে রাখে আমাদের ভেরি ট্যালেন্টেড মিউজিশিয়ান আর মিউজিশিয়ান বন্ধুদের জন্য আমি আরেকবার পুরো বেলা জোরে একটা হাততালি আপনাদের কাছে। চলো, thank you, thanks lot.
কিন্তু আমি আরেকবার একটু বলবো, আরেকজন বাকি আছেন, তিনি হচ্ছেন আমাদের আজকের অ্যাঙ্কার, যিনি আজকের এরকম একটা সুন্দর অনুষ্ঠান সঞ্চালনা করছেন। তার জন্য একটা জোরে হাততালি হোক।
আমার জন্য হয়ে লাভ নেই, আমি ব্যাক ফুটে পেছন দিকে লোক। টাইম জোরে একটা হাততালি হয়ে যাক আমাদের মধ্যমণি আজকের অনুষ্ঠান।
তো প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি অভিনেত্রী, অভিনয়টা পারি, অভিনয়টা করেও দেখাবো, গানটা একটু কম পারি, তো তার জন্য একটু মানিয়ে গুছিয়ে নেবেন, তাই তো?
Let's go.
মানিয়ে গুছিয়ে নিতে হবে, কারণ গানটা আমি জানি না, আমি তো অভিনয়টা জানি, তো কিন্তু চেষ্টা করব, প্রমিস।
আরে মশাই বাড়ির মেয়ে বাড়িতে।
মানসদা,
হ্যাঁ,
আর এখানে আরেকটা কথা না বললেই নয়, এখানে আমার যে দিদিরা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তারা কি ভীষণ অ্যাক্টিভ। আমি তো মানে অন্য লেভেলে পৌঁছে গেছি। আমি দেখলাম ওয়াও, এখানে দাদারা তো রয়েছেনই, বন্ধুরা রয়েছে, তার সঙ্গে আমার বোন দিদিরাও কিন্তু ভীষণভাবে ইনভলভ, তাই না?
আমার দিদি ভাইটা কিন্তু ভেরি লাভলি, গর্জিয়াস।
দিদি ভাইরা কোন দিকে? আমি তো দেখতে পাচ্ছি না কিছুই, এমন আলো, কিছুই দেখতে পাচ্ছি না। সবাই রেডি তো? এদিকে একটু জোরে হ্যাঁটা বলা হোক। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। তালে তালে হাত তালি।
পুরু পুরু প্রাণ করে তুরু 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 তো ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে।
জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমার। সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালো।
কথা পড়লে মনে ফুটেছে তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আবার ফিরে প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
kishori kishori.
আমার বরও যাবে, কিন্তু আমি ভাবছি মানে আমাদের দুজনকেই কি একা যেতে হবে?
হ্যাঁ, একা তো যেতে হবে, একা তো আপনি একাই এসেছিলেন, একা তো আপনাকে যেতেই হবে।
ও আচ্ছা, মানে আমি এটা বুঝতে পারছি, পূর্বাশা পিয়া এটা বুঝতে পারছিল না।
पीपल किया छैया तले एक दूजे में हमको जाए, तिनका तिनका चुन चुन के हम तुम छोटा सा एक घर बनाए। चाहूं चाहूं दिन रात में चाहूं, लम्हा लम्हा तेरे साथ बिताऊं। अरे दिल में तो गया रे, दिल भी गया। জীবনে আসবে কবে আমার ড্রিম, চাই না ঘোড়ায় চড়া সুখের রাজকুমার, ভালোবেসে থাকবে না যার মিথ্যে অহংকার। It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
তো আমার শো হয়ে গেছে কমপ্লিট, আর ঘেমে নিয়ে আমি হয়ে গেছি একাকার। তো এরপর আমরা চলেছি বাড়ির পথে। প্রচণ্ড খিদে পেয়েছে, ডেফিনেটলি খেতে হবে, কিন্তু খাওয়ার জন্য কোলাঘাট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি এখন জাস্ট স্পট থেকে বেরোলাম, সো কোলাঘাটে খেয়ে দিয়ে ফিরবো বাড়ি। আর এখন বাজে রাত 12:45। এই যে আমার রক্ষাকর্তা, তাই তো?
হ্যাঁ, Good night.
বাড়ি যাওয়ার সময় বলবো, এখনো বাড়িতে অনেক দেরি, এখন আমাদের ডিনার হয়নি, আমরা এখন খাবো।
সরি, ভুলে গেছি বন্ধুরা।
শো কেমন হয়েছে বলো, এটা ইম্পর্টেন্ট।
না, রিয়েলি খুব ভালো শো করেছে আজকে, অনেক সময় দিয়েছে এবং দর্শকের, খালি দর্শক নয়, এবং কমিটির এবং আমার অল টিমের ফ্যান্টাস্টিক শো করেছে। ভেরি গুড, ভেরি গুড।
আজকে ক্রাউড এত ভালো ছিল না, আমার শো করতেও ভালো লেগেছে, আমি নিজেও এনজয় করেছি, কারণ এত ভালো ছিল সবাই। আর ওখানে মহিলাদের একটা আলাদাই আধিপত্য ছিল।
হ্যাঁ, গুড।
তো আমরা পৌঁছে গেছি কোলাঘাট, আর এখানে আমরা ডিনারটা করব। আর এই হোটেলে যখন আমরা ঢুকি খাওয়ার জন্য, ঢুকেই প্রথম আমি যেটা করি, এই মিররটাই নিজের একটা সুন্দর ভিডিও নিই। আজকেও নিলাম আর নিয়ে চলে যাচ্ছি খেতে। খুব বেশি কিছু খাবো না, কিন্তু প্রচণ্ড বেশি খিদে পেয়ে গেছে, কি আর করা যাবে, একটুখানি রুটি আর একটু চিকেন ভর্তা আর স্যালাড, that's it. আর এরপর খাওয়া শেষ করে যাচ্ছিলাম, আমার মুখের অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে আমার কতটা ঘুম পেয়েছে। ঘুমে আমি জাস্ট তাকাতে পারছিলাম না। So thank you so much for watching. আজকের মতো এইটুকুই, বাই, লাভ you all.